চাষি এবং কি খামারি ভাইয়েরা যারা রয়েছেন দেশ থেকে বা দেশের বাইরে থেকে ভিডিওটি দেখছেন, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বিকেট মাছের পোনা। যাদের বিকেট মাছের পোনা প্রয়োজন তারা যোগাযোগ করবেন। বিকেট, সিলভার, রুই, কাতল, মিরকেল, বাংলা মাছের সাদা মাছ যারা প্রয়োজন তারা যোগাযোগ করুন আমাদের হ্যাচারিতে। এবং কি দেশি ট্যাংরা, দেশি শিং, দেশি মাগুর, দেশি গুলছা এবং কি অন্য অন্য ইত্যাদি আয়ের, চিতল, বোয়াল, কোরাল মাছের পোনার জন্য আমাদের কাছে যোগাযোগ করবেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি অক্সিজেন প্যাকেটিংয়ের মাধ্যমে। যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে একশো পার্সেন্ট যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন আমরা এই মাছগুলো আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছি। এই মাছগুলো আমাদের যাবে বর্তমান সময়ে কুমিল্লায় আজকে ডেলিভারি হবে। দেখেন মাছের কোয়ালাগুলো, দেখেন কত কোয়ালিটি সম্পূর্ণ মাছের পোনা। দেখেন, এই দেখেন বিকেট মাছের পোনা। আমাদের কাছে আপনারা এই লেভেলের মাছের পোনা পেয়ে যাবেন অ্যাভেলেবেল। যাদের বিকেট মাছের পোনা প্রয়োজন তারা যোগাযোগ করবেন। আমাদের কাছে রয়েছে, আবারও বলে দিচ্ছি, বিকেট মাছ, কাতল মাছ, রুই মাছ, মিরকা মাছ, সিলভার রয়েছে। তারপরে রয়েছে আপনার কালীবাউস। দেখতে পাচ্ছেন মাছের কালারগুলো কত কোয়ালিটি সম্পূর্ণ মাছের পোনা আমাদের কাছে আপনারা বর্তমান সময়ে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যাদের বিকেট মাছের পোনা প্রয়োজন তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছি। দেখেন মাছের কালারগুলো কত কোয়ালিটি সম্পূর্ণ মাছের পোনা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জেনে জেনে দিবেন এবং কি আপনাদের মতো মত কমেন্টে মূল্যবান মতামতের অপেক্ষায় থাকবো আমরা। আর এই মাছগুলো যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা সারা বাংলাদেশে মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিচ্ছি, আপনারা অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন। তো এই পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি। আসসালামু আলাইকুম।